看！ ডিসি কলেজ থেকে আমরা পাসটা করেছি আর ডিসি কলেজের স্টুডেন্ট হয়ে আমরা যাতে আমাদের দেওয়া হোক আর ব্লেকে অনেক হচ্ছে বাইরের স্টুডেন্ট আর কি বেশি সাপোর্ট করা হচ্ছে আমরা এইট স্টুডেন্ট পাশে স্টুডেন্ট ওরা চান্স পাচ্ছে তো ওইটাই আমাদের ডিমান্ড ছিল আমরা যাতে ডিসি সি কলেজে চান্স পাই আমাদের জন্য যাতে সিট বাড়ানো হোক প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য আমরা এখন কি করবো তো আমাদের তো এডমিশনের ডেট আজকে ডেট তো আমরা কি করবো আজকের জন্য আজকের মধ্যে যা ডিসিশন দেওয়ার আমাদেরকে দেওয়া হোক যাতে আজকের মধ্যে আমরা অ্যাডমিশনটা নিতে পারি

এবি তরফ থেকে এবারও আস্ক সপ্তাহের মতো এবারও মেমোরেন্ডাম তো হইব আর তখন আমরা প্রোটেস্ট যেটা ডেমোক্রেটিক রাইটে ওয়েতে আমরা প্রোটেস্ট করছি আমরা প্রোটেস্ট শেষ হয়েছে আজকে আমরা কয়েকজন মিলে আমরা মেমোরেন্ডাম দিব এবিপির তরফ থেকে আর যখন আমরা মেমোরেন্ডামের প্রপার রেজাল্ট আইব সবাই জানাইতে হইব আমি সবার কাছে ধন্যবাদ জানাইতে চাই যে তোমরা নিজের